নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো বড়া পাও। চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো সর্ষে আর জিরে। তো এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কারি পাতা। এখন হালকা করে ভাজবো। তো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দিলাম। তো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আগে থেকে সেদ্ধ করে হাতে অল্প মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি আলু, এখন আলুগুলো দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা কুচানো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এখন আলুটাকে ভালোভাবে মিক্স করে নেব আমি, কেন বড়া পাওয়ের জন্য আলুটা পারফেক্ট বানাতে হবে, তা না হলে হবে না। আলুটাকে কিন্তু আমি ভালো করে আগে থেকে মাখাইনি, যাতে আলুর একটু গুটলা থাকে, সেই হিসাবে আমি আলুটাকে মাখিয়েছিলাম। তো দেখুন আলুটা এখন খুব সুন্দর বেনে গেছে। তো এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন বড়া পাওয়ের শেপ দিয়ে দেব আমি। আপনারা যে যেমন করে শেপ দেবেন, কেউ গোল কেউ চ্যাপটা। তো আমি একটু হালকা চ্যাপটা করে দিয়েছিলাম, দেখুন। তো দেখুন আলুটা খুব সুন্দরভাবে আমি শেপ দিয়ে দিয়েছি। তো এখন আমি চলে এলাম গ্যাসের দিকে। বেসনটাকে আগেই আমি ফাটিয়ে রেখেছিলাম, আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। তো এক এক করে আমি আলু দিয়ে দিলাম বেসনের মধ্যে। ওদিকে তেলও গরম হয়ে গেছে। বেসনটা আমার একটু পাতলা হয়ে গেছিল, তো আপনারা যখন ব্যাটারটা বানাবেন বেসনের একটু মোটা বানাবেন। আর বেসনের মধ্যে আমি শুধু নুন আর হালকা আধ চামচের মতো আমি চিনি দিয়েছিলাম, আর আমি খাবার সোডা আরে কিচ্ছু দিইনি। তো দেখুন আমি এক এক করে এখন দিয়ে দিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে। আর এদিকে যেহেতু একটু পাতলা হয়ে গেছিলো তাই আমি ডবল ফ্রাই করে নিয়েছি। আর এদিকে দু চারটে শুকনো কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি।
একটু লাল হয়েছিল বেসনটা পাতলা হওয়ার কারণে, কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছিল আর টেস্টও দারুণ ছিল। তো thank you so much. আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। Thank you so much.